এই জমিদারের বংশধর হলো এরা।
সেই সাপটি কালের যুগেও কিন্তু এখনো আছে।
এমন একটি জায়গা যেটি হচ্ছে ভাংনী ইউনিয়নের প্রাণ কেন্দ্র।
জমিদার বাড়িটি ছিল বেগম রোকেয়ার পড়াশোনার সবচেয়ে নিরাপদ এবং উপযুক্ত স্থান।
যে গাছটিতে একসময় কুড়াল দিয়ে চোটালে নাকি রক্ত বের হইতো।
আর এই জায়গাটা কি এখন কি সরকার নিয়ে নিচ্ছে? জায়গাটা তো এখন পরিত্যক্ত।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাতে চলেছি যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, যেটি রহস্যে ঘেরা এক zamidar bari যা স্থানীয়দের কাছে হাওয়ালি নামে পরিচিত। তাই তো সেই zamidar bari খোঁজার লক্ষ্যে As Vlog team সেখানে আজ অবস্থান করছে। আমরা চেষ্টা করছি জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে ইউনিয়ন পর্যায়ে যে জায়গাগুলো রয়েছে, যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো খুঁজে বের করার চেষ্টা করছি এবং আমরা জানছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে আমরা লোকমুখে শুনেছি বেগম রোকেয়ার পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবেরের বিশ্রামাগার হিসেবে এই zamidar বাড়িটি নাকি ব্যবহৃত হতো। আরও জানা যায় বেগম রোকেয়া নাকি এই স্থানে নিয়মিত পড়াশোনা করতেন, এমনকি এখানে নাকি সাহিত্য চর্চা শুরু করেছিলেন সেই সময়ে। দীর্ঘদিনে পড়ে থাকায় এমন একটি স্থাপনা আসলে কালের বিবর্তনে আজ ধ্বংসের মুখে, দেখার জন্য কেউ নেই, জানার জন্য কেউ নেই। অথচ যারা ইতিহাস প্রেমিকরা রয়েছে মাঝে মাঝে আসে এই স্থানে ইতিহাস জানার জন্য।
সুপ্রিয় দর্শক, As Vlog twenty four থেকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। ইতিহাস ঐতিহ্যের খোঁজে আজ আমরা চলে এসেছি মিঠাপুকুর উপজেলায়। আর এটি এমন একটি জায়গা যেটি হচ্ছে ভাংনী ইউনিয়নের প্রাণ কেন্দ্র। আর এখানে রয়েছে zamidar bari. এখানে কয়েকশো বছর আগে মানুষ এখানে বসবাস করত, রাজা বাদশারা, অথচ সেটি কালের বিবর্তনে আজ বিলীন হয়ে যাচ্ছে, শুধুমাত্র স্মৃতিটুকু এখানে দাঁড়িয়ে রয়েছে। এটি নাকি ভাংনী জমিদার বাড়ি নামে সকলের কাছে সুপরিচিত। চলুন এর ইতিহাস সম্পর্কে জানা যাক।
আমরা যখন সেই স্থানে ঘুরে ঘুরে দেখছিলাম, সেখানকার পরিবেশ দেখে আমরা অবাক হয়ে যাই, যা এই ভিডিওতে নাই বা বললাম সেই কথা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটি যেতে হলে আপনাদেরকে পৌঁছাতে হবে বেগম রোকেয়ার মূল বাড়িতে। সেখান থেকে তিন থেকে চার কিলোমিটার দূরে এই zamidar বাড়িটির অবস্থান। চারদিকে জঙ্গলে পরিপূর্ণ, যখন সেখানে পৌঁছাবেন অবশ্যই সাবধানতার সঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কয়েকশো বছর পুরনো ভাংনী জমিদার বাড়ি। কথিত আছে বেগম রোকেয়ার বড় ভাই খলিলুর রহমান যখন বাড়িতে আসতেন তখন তার বোন বেগম রোকেয়াকে নিরিবিলি পরিবেশে এই জমিদার বাড়িতে নিয়ে আসতেন এবং এই নিরিবিলি পরিবেশে পড়ালেখার সুযোগ করার ব্যবস্থা করে দিতেন। আর যতদিন বেগম রোকেয়ার বড় ভাই খলিলুর রহমান এই পায়রাবন্দ এলাকায় ছিলেন, ঠিক ততদিন অধিকাংশ সময় এই জমিদার বাড়িতে ঘুরতে আসতেন। স্থানীয় ব্যক্তিবর্গ বলে থাকেন এটি বেগম রোকেয়ার স্মৃতি বিজড়িত শেষ স্থান। বেগম রোকেয়া তার অধিকাংশ সময় এই ভাংনী জমিদার বাড়িতে কাটিয়েছেন। এই জমিদার বাড়িটি ছিল বেগম রোকেয়ার পড়াশোনার সবচেয়ে নিরাপদ এবং উপযুক্ত স্থান, তাই তিনি সুযোগ পেলেই চলে আসতেন এই বাড়িতে। কথিত আছে বেগম রোকেয়া এই বাড়িতে প্রথম সাহিত্য চর্চা শুরু করেন, যা পরবর্তীতে তাকে সমাজ সংস্কারক হিসেবে সবার সামনে আবির্ভূত করেছে। বেগম রোকেয়া তার পদচারণায় ধন্য ভাংনী জমিদার বাড়ি, যা আজও সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়িটি আজ ধ্বংসের দ্বার প্রান্তে। কত স্মৃতি বিজড়িত একটি স্থান আজ ধ্বংসের দ্বার প্রান্তে। আসলে সত্যি অসাধারণ মুহূর্ত লেগেছে, যেহেতু আমরা বর্তমান সময় সেই সময়টি আমরা অনুভব করতে পারবো না, তবে কল্পনা করতে পারি কিছুটা। তাই আমরা এই কল্পনায় তার সেই স্মৃতিটুকু অনুভব করার চেষ্টা করছি। এই জায়গাটিতে কত মানুষের পদচারণা ছিল সেই সময়, অথচ কালের বিবর্তনে আজ হারিয়ে গিয়েছে সবকিছু, আছে শুধু স্মৃতিটুকু। ধীরে ধীরে শেষ স্মৃতিটুকু আজ শেষ হয়ে যাওয়ার পথে। বর্তমান প্রজন্মরা জানতেই পারবে না সেই স্থানের কথা, যা সময়ের সাথে বিলীন হয়ে যাবে। আমরা যখন সেই স্থানে ঘুরে ঘুরে দেখছিলাম তখন এক স্থানীয় এক ব্যক্তির সঙ্গে অনেকক্ষণ কথা হয়। তিনি এক অন্যরকম এক ইতিহাস আমাদেরকে জানালেন। চলুন তার সেই ইতিহাসটি শোনা যাক।
নয়না zamidar ছিল পশ্চিম পাকিস্তানে, ওখান থেকে ওরা শিকারে আসছে এখানে, বন জঙ্গল আছে তো, শিকারে আসার পরে ওরা একটা অলৌকিক ঘটনা কি যেন দেখছে, দেখার পরে এরা নিশ্চয় গাড়ি দিয়ে চলে গেছে।
আচ্ছা।
যাওয়ার পরে কিছুদিন পরে আসি এখানে তারা বাসা বাড়ি করছে।
হুম
করার পরে এখানে ওই আপনার ডিমলা মহারাজ নাই, মাইবেন গোসাই মহারাজ, ওনার ওই ডিমলা মহারাজের প্রজা ছিল এরা।
হুম হ্যাঁ, হুম
উনি আবার এনাকে তিনশো বিঘে কয়শো বিঘে জমি এনাকে দেওয়ার জন্য এরা খাজনা পাতা আদায় করিয়ে ওনাকে দিত।
হুম
ওই জমিদার আবার করছে কি, ছেলে মেয়ে নাই, ওই মসজিদটা করে দিচ্ছে দিয়া সাড়ে তিনশো বিঘে জমির মধ্যে আউট হয়ে গেছে কিছু, আর এখন বর্তমান আছে ছিয়ানব্বই বিঘে। এটা এখন অল্প করে দিয়ে গেছে। আর এই জমিদারের বংশধর হলো এরা
আর এই এই জমিদার বাড়িটার নাম কি ছিল?
গেদা চৌধুরী,
গেদা চৌধুরী। আর আরেকটা যেটা ওই পাশে জমি আছে, ও দুজনে আলাদা।
ওরা এনায়েত করুণ চৌধুরী। গেদা চৌধুরী ছিল ওনার বাড়ির একজন কর্মী,
ও আর আর এই জায়গাটা কি এখন কি সরকার নিয়ে নিচ্ছে? জায়গাটা তো এখন পরিত্যক্ত,
হ্যাঁ হ্যাঁ, এটা চলে গেছে সরকারের,
এখন এখন দেখভাল কেউ করে না
এখন কমিটির মাধ্যমে চলে। টিউনও আপনার ওই ইয়া হলো আপনার টিউ, আরে মোতল্লি হলো টিউনো, যে কোনো টিউনো আসে উনি মোতল্লি না,
মিঠাপুকুর টিউনে। এখন এটা খালি এখন কোন রকম দাঁড়ায় আছে সাক্ষী হিসেবে, ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়ায় আছে, এই তো।
কিন্তু ওইটা নাই, একটা বিলি নাই,
ওইটা বিলীন হয়ে গেছে, শুধু এই অংশটুকু আছে, আর যেটা মসজিদ নির্মাণ করছে সেটা আছে।
সেটা আছে।
এই বাড়ির সম্মুখ ভাগে এমন একটি গাছ রয়েছে যার কথা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। আমিও অবাক হয়ে গিয়েছি, অথচ কথিত আছে সেই এলাকায় এই ধরনেরই কথা। চলুন সেই গাছটির কাছে যাওয়া যাক এবং সেই গাছ সম্পর্কে আপনাদেরকে কিছু বলা যাক। সত্যি এই গাছের কি কোনো রহস্য রয়েছে যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন? কতটা সত্য মিথ্যা আমরা তা যাচাই না করে সে যতটুকু জানতে পেরেছি ঠিক ততটুকু আপনাদেরকে বলার চেষ্টা করছি।
সুপ্রিয় দর্শক, এখন আপনাদের এমন একটি তথ্য জানাবো যেটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। শুধু তাই নয়, আপনার গা চমকে যাবেন। যে গাছটিতে একসময় কুড়াল দিয়ে চোটালে নাকি রক্ত বের হইতো। শুধু তাই নয়, এই গাছে এমন একটি প্রাণী অবস্থান করত যেটি হচ্ছে পাহাড়ি বোড়া সাপ। প্রিয় দর্শক, অবিশ্বাস্য হলেও সত্য, সেই সাপটি কালের যুগেও কিন্তু এখনো আছে। লোকে মুখে শোনা যায় সেই সাপটি নাকি রাতের বেলা এখনো বের হয়।
দর্শক, আমরা চেষ্টা করেছি স্বল্প সময়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহায়তা করার জন্য। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি যুক্ত রয়েছেন তাদেরকে S Vlog twenty four পক্ষ থেকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা।
প্রিয় দর্শক, আমরা এসেছিলাম আজকে মিঠাপুকুর জমিদার বাড়ি, ভাংনী জমিদার বাড়ি দেখতে। আমরা শুধু নিজেরা নয়, আমরা নিজেরাও দেখলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সে সম্পর্কে। আপনারা নিজেরা ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই As Vlog twenty four চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।